নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব S নামের ব্যাক্তিদের দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে। শুরু হয়ে গেল আরেকটা নতুন বছর। এই নতুন বছরে যাদের নামের আদ্যক্ষর S দিয়ে শুরু, তাদের জন্য কেমন হতে চলেছে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। জ্যোতিষ মতে যাদের নামের আদ্যক্ষর S, তাদের জন্য আগামী বছর একাধিক চ্যালেঞ্জ থাকলেও সুখবর আসবে প্রচুর। তবে এরই সঙ্গে কিছু পারিবারিক ক্ষতিও হতে পারে। জেনে নিন কেমন কাটবে দু হাজার চব্বিশ সাল। ক্যারিয়ার, প্রথম সুখবর রয়েছে কর্মক্ষেত্রেই। চাকরিতে পদোন্নতি হতে পারে। যারা কাজের সন্ধান করছেন তারা মোটা অঙ্কের মাইনের চাকরি পেতে পারেন। তবে তার জন্য কিছুটা কাঠখড় পোড়াতে হবে পরীক্ষার সময়। মানিয়ে নিতে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। শিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় বড় সাফল্য পেতে চলেছেন এই বছর। এতদিন যে পরীক্ষায় ফল ভালো হচ্ছিল না, তাতেও ভালো ফল হবে। তবে পড়াশোনায় চাপ বাড়বে। তবে পরীক্ষায় পাশ করার রোখও মাথায় চেপে বসবে। শেষ পর্যন্ত সফল হবেন নিজের লক্ষ্য ছুঁতে। তবে শত্রুদের থেকে এই সময় সাবধান থাকা ভালো। প্রেম, বছরের গোড়া থেকে প্রেমে জটিলতা তৈরি হতে পারে, তাই এই সময় সতর্ক থাকুন। সঙ্গীর সঙ্গে নানা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। ঠান্ডা মাথায় তা সামলাতে হবে, নয়তো পরিস্থিতি আরো জটিল হয়ে উঠতে পারে। দাম্পত্য, দাম্পত্যে সুখবর মিলতে পারে মার্চ এপ্রিল নাগাদ। ছোট্ট অতিথির আসার খবরে আপনার উপর দায়িত্ব বাড়বে, তবে আর্থিক সমস্যা তৈরি হবে না এর জন্য। দাম্পত্য জীবন বেশ সুখের হতে চলেছে এই বছর। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য বছরের শেষটা দারুণ সময় হতে চলেছে। দাম্পত্যে প্রেম ও রোম্যান্স বাড়বে। হালকা ঝগড়াঝাটি হলেও তা মানিয়ে নিতে পারবেন। পরিবার ও স্বাস্থ্য, পরিবার নিয়ে চিন্তা কিছুটা বাড়তে পারে। বয়স্ক সদস্যদের শারীরিক সমস্যা চিন্তা বাড়িয়ে দিতে পারে। এর জন্য আর্থিকভাবে প্রস্তুতিও থাকা দরকার। পাশাপাশি বিপদের জন্য আগাম মানসিক প্রস্তুতিও কিছুটা নিতে হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওতে কোন নামের ব্যক্তিদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দিন আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।